শিলচর মেডিক্যাল কলেজ হাসপাতাল থেকে নিখোঁজ লালার এক মহিলা। গতকাল শিলচর মেডিক্যাল কলেজ হাসপাতালে চিকিৎসা করাতে এসে নিখোঁজ হয়ে যান লালা আপিন রংপুরের বাসিন্দা আবিবুর রহমানের স্ত্রী আয়াতুন্নেসা বড়ভূঁইয়া। অনেক খোঁজাখুঁজি করার পর এখন পর্যন্ত তাকে পাওয়া যায়নি। তাই ওনার পরিবারের পক্ষ থেকে সবাইকে অনুরোধ করা হয়, যদি কেউ কোথায় এই মহিলাকে পেয়ে থাকেন তাহলে 9101888257 এবং 7454886145 নম্বরে জানানোর জন্য অনুরোধ করেন তারা। ইফজুর রহমানের প্রতিবেদন।
আমার শাশুড়ি লইয়া কালকে আমার শ্বশুর আমি মেডিকেল আইছিলাম।
আচ্ছা।
আইলে পরে medical CT scan করার সময় আমি একটু আমার কাজর লাগি আমি গেছি।
আচ্ছা।
আর তারারে দিয়া গেছি, কইছে 4টার সময় সিটি স্ক্যান করতো, আর আমি 1:30টার সময় তারা দুইজন এক জায়গাত রাখিয়া গেছে, কইছে 4টা বাজুক আমি আই।
আচ্ছা।
আর এর ফাঁকে দিয়া সিটি স্ক্যান হয়ে গেছে কি, তারা সিটি স্ক্যান করে লাইছে।
আচ্ছা।
জেলা তারা সুযোগ দিলাইছে। আর এরপরে 2:30টার সময় আমার শাশুড়ি ফোন মারছে যে আমার শাশুড়ি পাইতরা না।
কোন জায়গাত তাইন পাইতরা না?
ও মেডিকেলের ভিতরে পাইতরা না।
শিলচর মেডিকেল কলেজ থেকে?
হ্যাঁ, শিলচর মেডিকেল কলেজ থেকে।
আচ্ছা, মানে কটার সময় হইব টাইম?
2:30।
ঠিক 2:30?
ঠিক 2:30।
2:30টার সময় তাইন মানে নিখোঁজ হইছে।
হ্যাঁ, এরপরে আমারে ফোন করার লগে লগে আমি ফট করি আইছি, আইয়া তো দুইজনে মেডিকেলের চতুর্দিকে খুব খুঁজাইছি।
আচ্ছা।
এরপরে আজকে সকালে তো মনে করেন একবারে সোনাবাড়ি, কালকে বিকালে সোনাবাড়ি ঘাট গেছি।
আচ্ছা।
ওদিকে একটা খবরের আভাস পাইয়া আর কি।
আচ্ছা।
আর যাও সন্ধান কিছু মিলছে না। আর এরপরে আজকে সকালে আবার সোনাবাড়ি ঘাট, এদিকে ওই মাছ বেচে ওটা কোন জায়গা?
হ্যাঁ।
ওই যে
আচ্ছা, তা আপনার লগে ফটো আছে নি কিছু?
আছে, আছে, আছে।
আচ্ছা, তো ফটোটা আপনি দেখাইছেন আমার। তো
হ্যাঁ, বাড়ি হইল কি লালা।
তার স্বামীর নামটা কিতা?
হ্যাঁ, হবিবুর রহমান বড়ভূইয়া। আমার নাম হইল ফয়জুর রহমান বড়ভূইয়া। এলাকাবাসী সবর কাছে বিনম্র অনুরোধ, কেউ বা কাহারা যদি পাইন, তাহলে নিচে নাম্বার দেওয়া আছে, নিচে নাম্বারে যোগাযোগ করবা, ফটো তান আছে।
দর্শক সকল, আপনারাও দেখতে পাইতরা তান শাশুড়ির ফটো। তো এইন অ্যাকচুয়ালি একটু সাইকো প্রবলেম আছে, তাইন মানে নাম কিছু কইতে পারতা না জিগাইলেও। তো নিচে মোবাইল নাম্বার দেওয়া আছে, যদি বুঝা যায় না আমি আরও দিয়া দিমু, অ্যাড করে দিয়া দিমু মোবাইল নাম্বার ভিডিওর মাধ্যমে। তো আপনারা যদি এই ভদ্রমহিলাকে যদি পান কোনো জায়গায়, মানে যদি পাইন আপনারা, তাহলে আপনারা মানে ওই নম্বরে কন্ট্যাক্ট করতে পারবা। তা যদি কন্ট্যাক্ট করেন, আমার এই ভিডিওর সামনে যাইন আছইন, তার নাম্বার দেওয়া আছে, তার ইয়ের শ্বশুরের নম্বর দেওয়া আছে। তো আপনারা কন্ট্যাক্ট করে যদি পাইন, তারারে ফোন করতে পারবা বা ফোন করে যোগাযোগ করতে পারবা। এই যোগাযোগ নম্বর দেওয়া হইব অলরেডি। তো আপনারা ভিডিওটারে বেশি বেশি করে শেয়ার করবা।